কত সুন্দর নাম। আচ্ছা, এই নামটা রেখেছে কে?
আমার আম্মু।
আপনার আম্মু রেখেছে। আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি আপনার?
ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য ভাই, আমার একটা বড় ভাই আছে আর একটা ছোট বোন আছে। তো আজকে 3 মাস হয়েছে আমার ভাইটা বিয়ে করছে। তো আমার ফ্যামিলিতে বাবা নাই, গেলের বাবা আরো মনে করেন আমার বয়স যখন 7 বছর ছিল তখন মারা গেছে। তো ফ্যামিলিতে রোজগার করার মতন কেউই নাই, আমি আর আমার ভাই রোজগার করতাম। তো আজকে প্রায় 1 মাস ধরে আমার ভাই এখনো সংসার করে, মনে করেন এখন এইদিকে আর টাকা পয়সা কিছু দেয় না। আমি টেইলারের কাজ করতাম, মেশিনটাও নিয়ে গেছে, আমার ভাবিরে দিয়েছে মেশিনটা চালাইতে। এখন মনে করেন কষ্টে পড়ে ভিডিওর মাঝে আসলাম।
আচ্ছা, আপনার মা কি করে?
আমার মা কোনো কাজকর্ম করে না, হ্যাঁ, বুড়া মানুষ তো কোনো কাজ করে না।
বাসায় থাকে। আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, লেখাপড়া করছিলাম 3 পর্যন্ত,
তারপর লেখাপড়া হলো না কেন?
লেখাপড়া হয় নাই, বাবাটা মারা যাবার পর আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা, তাহলে আপনি কি কর্ম করেন?
আমি সেলাই মেশিন চালাইতাম, তো
সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা, কাজ করে কত ইনকাম হয়?
নিজেরই মেশিন ছিল, তা চলতেই পারতাম। আমার ভাইও কাজ করে আমাদেরকেই টাকা দিত। এখন উনি বিয়ে করে এখন মনে করেন আর টাকা পয়সা আমাদের দিকে দেয় না। এখন ভাবিরে নিয়ে থাকে, আমার মেশিনটা নিয়ে গেছে, এখন আর কোনো কাজকর্ম করতে পারি না।
মানে কোনো কাজ কাম করতে পারেন না, তাহলে কিভাবে আপনার সংসার চলে?
এই যে সংসারে এই যে কিভাবে চলে, অনেক অভাব দেখা ভিডিওর মাঝে আসলাম। এখন যদি ভালো একজন মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়ায়, আমার ছোট একটা ভাই আছে, পড়ালেখা শেখাবো তাকে।
আচ্ছা, এখন কি আপনি কি সহযোগিতার জন্য এসেছেন, না মনের মানুষের জন্য এসেছেন, না কিসের জন্য এসেছেন?
সহযোগিতা বলতে সহযোগিতা করলে মানুষ কয়দিনই করবে। আমি চাই সুন্দর একজন মনের মানুষ যে আমার পাশে থাইকা মনে করেন আমার হেল্প সহযোগিতা করে, আমার বিয়ার শাদী করে মনে করেন সুন্দর একটা জীবন দেবে, এরকমই। সবাই আছে, দাদা দাদি নানা নানি সবাই আছে।
মানে সবাই আছে। ও, তাহলে এখন বিয়ে করলে কেমন মানুষ করতে চান? আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, যদি আপনাকে কেউ পছন্দ করে সরাসরি কথা বলবে, আর কেউ যদি সেই ক্ষেত্রে আপনার সাথেই কথা বলবে, আমাদের কোনো হাত নেই। কথা হচ্ছেন?
হ্যাঁ
আপনি তো নিজে ইচ্ছে এসেছেন নাকি?
হ্যাঁ, আমি নিজের ইচ্ছাতে আইছি ভাই।
আচ্ছা, তাহলে এখন আপনার বাস্তব জীবন নিয়ে কিভাবে সামনের দিকে নিজেকে নিজে আপলোড করতে চাচ্ছেন?
মানে বাস্তব জীবন নেওয়া, কারণ আমার বুড়া মাটা কোনো কাজকর্ম করতে পারে না। আমি মেশিনটাও চালাইতাম আমার ভাই নিয়ে, আমার ভাবিরে দিয়া দিছে। এখন আমি বেকার বসে থাকলে তো আর সংসারটা চলবে না। এই কারণে আমার ছোট একটা ভাই আছে, ওরা লেখাপড়া শিখাইতেছে, টাকা পয়সারও তো দরকার। কেউ যদি